We have observed that uh, there have been recent attacks on Hindu community in Chittagong.
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের তিন মাস পার হয়েছে। দেশ ছেড়ে পালিয়ে sheikh hasina এখনও ভারতে অবস্থান করছেন। তবে ভারত সরকার শেখ হাসিনাকে কিভাবে দেখছে তা নিয়ে অনেক জল্পনা কল্পনা থাকলেও সম্প্রতি তাদের অবস্থান স্পষ্ট করেছে দেশটি।
The government of Bangladesh to take strong measures to, uh, to ensure the safety of Hindus and to take action against extremist elements.
Sheikh হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেছেন, আমরা বাংলাদেশের বিষয়ে সাম্প্রতিক কিছু প্রতিবেদন পেয়েছি, তবে এ বিষয়ে আমার কাছে মন্তব্য করার মতো কোনো তথ্য নেই। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর এখানে অবস্থানের বিষয়ে আমরা আগেও জানিয়েছি যে তিনি নিরাপত্তার স্বার্থে স্বল্প সময়ের নোটিশে এখানে এসেছেন এবং তিনি এখানেই আছেন। গত চব্বিশ অক্টোবর ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের এক প্রতিবেদনে বলা হয়, sheikh hasina বর্তমানে নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনের একটি সেফ হাউসে বসবাস করছেন। গত দুই মাসের বেশি সময় ধরে ভারতের সরকার তার জন্য এই ব্যবস্থা করেছে। The print বলছে, ভারত সরকারের মন্ত্রী, জ্যেষ্ঠ এমপি ও শীর্ষ কর্মকর্তাদের জন্য বরাদ্দকৃত বাড়ির মতো লুটিয়েন্সের বাংলোতে শেখ হাসিনাকে তার মর্যাদা অনুযায়ী একটি বাড়ি দেওয়া হয়েছে। শেখ হাসিনার গোপনীয়তা ও নিরাপত্তার জন্য the print বাড়ির সঠিক ঠিকানা বা রাস্তার বিবরণ প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে।